আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যেখান থেকে আমাদের এই ইসলামিক অনুষ্ঠানে দেখছেন সবাইকে fqa channel ও মার্কাজুল উলুম ফাতাওয়া সেন্টার জয়নাবাড়ি হেমায়তপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। মাহবুবুল হক দিনাজপুর থেকে প্রশ্ন করেছে। তার প্রশ্ন হলো, ঘুমন্ত অবস্থায়, ঘুমের অবস্থায়, ঘুমের ঘরে যদি কোনো ব্যক্তি তার স্ত্রীকে তালাক প্রদান করে, তালাক দেয়, তাহলে সেই তালাক কার্যকর হবে কিনা বিষয়টি জানালে অনেক খুশি হবে। মাহবুবুল হককে এই প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, ঘুমন্ত অবস্থায় কোনো ব্যক্তির উপর কোনো ধরনের শরীর হুকুম থাকে না। এই জন্য ঘুমন্ত ব্যক্তি যদি তার স্ত্রীকে তালাক দেয় তাহলে সেই তালাক অকার্যকর হওয়ার কারণে স্ত্রীর উপর প্রদত্ত হবে না। এই জন্য কোনো ব্যক্তি যদি ঘুমন্ত অবস্থায় স্ত্রীকে তালাক দিয়েই ফেলে, স্ত্রী যদি শুনেও ফেলে, তাও তালাক হবে না। কেননা ঘুমন্ত ব্যক্তি, পাগল এবং অপ্রাপ্তবয়স্ক নাবালেক ছেলে যদি তার স্ত্রীকে তালাক দেয়, সেই তালাক কার্যকর হয় না। এই মাসলার রেফারেন্স আপনারা পাবেন ফাতোয়া আলমগীরের 1 নম্বর খণ্ডে 420 নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া তাতারখানা 4 নম্বর খণ্ডে 393 নম্বর পৃষ্ঠায়, আল মুহিতুল বুরহানি 4 নম্বর খণ্ডে 391 নম্বর পৃষ্ঠায়, মাজমুল আনহুরের 2 নম্বর খণ্ডের 11 নম্বর পৃষ্ঠায়, বেনায়ার 7 নম্বর খণ্ডের 342 নম্বর পৃষ্ঠায়। যে মাসলাটা বর্ণনা করা হলো, মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে এই মাসলাটি বুঝে এর আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্নের উত্তর জানতে চাইলে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি fqa নামে ফেসবুক পেজ রয়েছে, সেখানে গিয়ে ফলো লাইক দিয়ে আমাদের পাশে থাকতে পারেন। চাইলে সেখানেও কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময়ে দেওয়ার চেষ্টা করব। ওমা আলাইনা ইলাল বালাগ।